আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি BBC আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
আবারও ভারত চীন সীমান্ত বৈঠকে উত্তেজনা, প্যাংগং নিয়ে কথা বলতে নারাজ চীন। ইরান ইস্যুতে চীন মার্কিন দ্বন্দ্ব তুঙ্গে, বেইজিংয়ের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি। ইসরায়েল সিরিয়া সীমান্তে ফের উত্তেজনা, নিহত চার। অস্ত্র তৈরির ক্ষেত্রে আমেরিকার উপর নির্ভরতা বাদ দেবে জার্মানি ও ফ্রান্স। মারাত্মক ক্ষতিগ্রস্ত এয়ারলাইন্স খাত, মরুভূমিতে বসিয়ে রাখা হয়েছে বহু বিমান। সর্বশেষ জানিয়ে দিব, সিরিয়ায় রুশ বিমান হামলায় একই পরিবারের তিনজন নিহত। প্যাংগং নিয়ে কথা বলতে নারাজ চীন, সীমান্ত বৈঠকে ভারত চীন যুদ্ধের চরম উত্তেজনা। অনড় অবস্থানে চীন, কোনোভাবেই প্যাংগং নিয়ে কথা বলতে রাজি নয় তারা। চীনের এই অনড় মনোভাবের জন্য ক্রমশ পিছিয়ে যাচ্ছে সমাধান সূত্র। প্রতিরক্ষা বিশেষজ্ঞরা মনে করছে, উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই ধরনের এক রোখা মনোভাব নিয়ে বৈঠকে বসছে চীন। এর জেরে তারা বুঝিয়ে দিতে চাইছে প্যাংগং থেকে কোনোভাবেই সেনা সরাবে না তারা। উল্লেখ্য, দ্বিমুখী আচরণ থেকে কিছুতেই বেরোতে পারছে না চীন। বেইজিংয়ের এই আচরণে বরাবর বৈঠক ব্যর্থ হচ্ছে। এবার নতুন করে সীমান্ত সমস্যা তৈরির চেষ্টা করছে ভারতের এই প্রতিবেশী দেশ। সূত্রের খবর, উত্তরাখণ্ডের কাছে প্রকৃত নিয়ন্ত্রণ রেখা সংলগ্ন লিপুলেখ এলাকায় টহল দিয়েছে চীন সেনা। সেখানে নাকি সেনা সংখ্যা বৃদ্ধি করছে বেইজিং। একদিকে যখন চীন একাধিকবার ভারতের সঙ্গে বৈঠকে বসছে, তখন নতুন করে সীমান্তে চীনা সেনার আনাগোনা উদ্বেগ বাড়াচ্ছে। চীনের এই দ্বৈত মনোভাবের কড়া সমালোচনা করেছেন নয়াদিল্লি। একাধিক মিডিয়ার রিপোর্ট বলছে, উত্তরাখণ্ডের এই এলাকায় সেনা মোতায়েন করছে বেইজিং। ইন্ডিয়া টুডের প্রতিবেদন অনুসারে চতুর্থ দফার বৈঠকে প্যাংগং নিয়ে কথা বলতে চায়নি চীন। ফলে এই ইস্যুতে চীনা সেনার অবস্থান ও সেনা সরানো নিয়ে জটিলতা থেকেই গিয়েছে। ফের বৈঠকে বসে দুদেশের উচ্চপদস্থ সেনা আধিকারিকরা। সেনা সূত্রে জানানো হয়েছে, মলডোয়া কমান্ডার পদের এই বৈঠকের আলোচ্য বিষয় প্যাংগং গোগরার বর্তমান পরিস্থিতি। চীন আগে প্যাংগং ও গোগরা থেকে সেনা সরানোর কথা বললেও বৃহস্পতিবার ভারত স্পষ্ট জানিয়েছে, সেনা পুরোপুরি প্রত্যাহারের বিষয়ে দুদেশই সম্মতি দিলেও এখনও পুরোপুরি সেনা প্রত্যাহার করেনি চীন। মার্চের পর থেকে এই নিয়ে পঞ্চম দফা বৈঠক হতে চলেছে চীনের সঙ্গে। তবে শেষ খবর পাওয়া অনুযায়ী পঞ্চম দফার বৈঠকেও একই ছবি। এই বৈঠকে প্যাংগং নিয়ে কথা বলতে রাজি হচ্ছে না বেইজিং।
ভারতীয় সেনার Leh corps commander lieutenant general Harendra Singh এ চীনের তরফে মেজর জেনারেল লিন লিউ বৈঠকে বসেন। দুতরফে মৌখিক সৌজন্য বিনিময় হলেও কোনো উপহার আদান প্রদান হয়নি। তারা প্রথমে করোনা ভাইরাস আতঙ্ক, সামাজিক দূরত্ব বজায় রাখার চেষ্টা, দ্বিতীয়ত ভারত ও চীনের মধ্যে গত নব্বই দিন ধরে চলা সংঘাতের জের। ইরান ইস্যুতে চীন মার্কিন দ্বন্দ্ব তুঙ্গে, বেইজিংয়ের বিরুদ্ধে একই ব্যবস্থা নেওয়ার হুমকি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ইরানের পাশাপাশি এখন চীনের উপর ব্যাপক চাপ সৃষ্টির পদক্ষেপ নিয়েছে। সম্প্রতি ইরান ও চীনের মধ্যে দীর্ঘমেয়াদী সহযোগিতামূলক চুক্তি ওয়াশিংটনের কর্মকর্তাদের উদ্বিগ্ন করে তুলেছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মাইক পম্পেও ইরান ও চীনের মধ্যকার কৌশলগত সহযোগিতা চুক্তির ব্যাপারে ওয়াশিংটনের গভীর উদ্বেগের কথা জানিয়ে বলেছেন, তেহরানের বিরুদ্ধে আমরা যে নিষেধাজ্ঞা দিয়ে রেখেছি, বেইজিংয়ের বিরুদ্ধে একই নিষেধাজ্ঞা দেওয়া উচিত। পম্পেও ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ইরান ও চীনের মধ্যে পঁচিশ বছর মেয়াদী কৌশলগত চুক্তির ব্যাপারে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে বলেছেন, আমরা এ ব্যাপারে নিশ্চয়তা দিচ্ছি, ইরানের বিরুদ্ধে যে কঠোর নিষেধাজ্ঞা আমরা দিয়ে রেখেছি, চীনের কমিউনিস্ট পার্টি, সরকারি বিভিন্ন কোম্পানি ও সংস্থার বিরুদ্ধেও একই ধরনের নিষেধাজ্ঞা দেওয়া হবে। পম্পেও দাবি করেন, ইরানের সঙ্গে চীনের দীর্ঘমেয়াদী কৌশলগত সহযোগিতা পশ্চিম এশিয়ায় অস্থিতিশীলতা সৃষ্টির পাশাপাশি ইহুদিবাদী ইসরায়েল, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতের জন্য বিরাট হুমকি হয়ে দাঁড়াবে। পর্যবেক্ষকরা বলছে, মার্কিন পররাষ্ট্রমন্ত্রীর এসব বক্তব্য থেকে বোঝা যায়, ইরান ও চীনের মধ্যে সহযোগিতার রাজনৈতিক প্রভাব এবং এদেশের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থার পরিণতির ব্যাপারে ওয়াশিংটন চিন্তিত ও হতাশ হয়ে পড়েছে। কারণ ইরানের মতোই চীনের বিরুদ্ধে নিষেধাজ্ঞা হুমকি কার্যকর করা হলে চীন ও যুক্তরাষ্ট্রের মধ্যে নতুন করে উত্তেজনা দেখা দেবে। ধারণা করা হচ্ছে, ট্রাম্প প্রশাসন ইরান ও চীনের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে যাচ্ছে। দু হাজার সতেরো সালে আমেরিকার কৌশলগত জাতীয় নিরাপত্তা সনদ প্রকাশিত হয়। তাতে স্পষ্ট বলা হয়েছে, নয়া পরাশক্তি হিসেবে চীন বিশ্বে আমেরিকার ক্ষমতা, প্রভাব ও স্বার্থের জন্য বিরাট চ্যালেঞ্জের হয়ে দাঁড়িয়েছে। এ কারণে প্রেসিডেন্ট ট্রাম্প বিভিন্ন ক্ষেত্রে চীনকে মোকাবেলার পদক্ষেপ নিয়েছেন। তিনি যে শুধুমাত্র অর্থনৈতিক ও বাণিজ্য ক্ষেত্রে চীনের মোকাবেলা করছে তাই নয়, একই সঙ্গে মানবাধিকারের অজুহাতে চীনের অভ্যন্তরীণ বিষয়ে করেও, বিশেষ করে হংকং ও শিনকিয়াংয়ের ঘটনাবলীতেও হস্তক্ষেপ করছে। পর্যবেক্ষকরা মনে করছে, ইসলামী ইরানের বিরুদ্ধে মার্কিন শত্রুতা ঔপনিবেশিক মানসিকতার ফল। গত বিয়াল্লিশ বছর ধরে ইরানকে দুর্বল করার জন্য আমেরিকায় এমন কোনো অপকর্ম বা ষড়যন্ত্র নেই যা তারা করেনি। ট্রাম্পের আমলে ইরান বিরোধী ষড়যন্ত্রের মাত্রা বহুগুণে বেড়ে গেছে। বর্তমানে চীন ও ইরান ওয়াশিংটনের তীব্র চাপের মুখে রয়েছে। এতে কোনো সন্দেহ নেই যে তেহরান বেইজিং দীর্ঘমেয়াদী সহযোগিতা চুক্তি ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক চাপ অনেকটাই কমিয়ে আনবে। দৈনিক নিউ ইয়র্ক টাইমস লিখেছেন, ইরান চীন পঁচিশ বছর মেয়াদী চুক্তির ফলে পশ্চিম এশিয়ায় চীন প্রভাব বিস্তার করতে সক্ষম হবে এবং ইরান ও মার্কিন অর্থনৈতিক নিষেধাজ্ঞার ধকল কাটিয়ে উঠতে সক্ষম হবে। যাই হোক, ট্রাম্প প্রশাসন ইরান চীন সহযোগিতার বিস্তারের ব্যাপারে চিন্তিত হয়ে পড়েছে এবং এ কারণে তারা চীনের বিরুদ্ধেও হুমকি দেওয়া শুরু করেছে বলে পর্যবেক্ষকরা মনে করছে। ইসরায়েল সিরিয়া সীমান্তে ফের উত্তেজনা, নিহত চার। ইসরায়েল সিরিয়া সীমান্তে সোমবার ভোরে নতুন করে উত্তেজনা শুরু হয়েছে। ইসরায়েলের সেনার গুলিতে নিহত চারজন। ইসরায়েল সেনার দাবি, চারজন সিরিয়ার উগ্রবাদীকে সন্ত্রাসী গুলি করে হত্যা করা তাদের জওয়ানরা। অভিযোগ, ইসরায়েল সীমান্তে বোমা রাখার চেষ্টা করছিল ওই উগ্রবাদীরা, ফলে সীমান্তে আবার উত্তেজনা দেখা দিয়েছে। ইসরায়েলের উত্তর দিকে অবস্থিত গোলান হাইটস বিতর্কিত এই অঞ্চলটির একদিকে সিরিয়া, অন্যদিকে লেবাননের সীমান্ত। গত কয়েক সপ্তাহ ধরে এই অঞ্চলে উত্তাপ বাড়তে থাকে। ইসরায়েল দাবি করে সীমান্তের ব্লু লাইন পেরিয়ে কিছু ব্যক্তি লেবানন থেকে ইসরায়েলে ঢোকার চেষ্টা করছিল, তখনই ইসরায়েলের সেনা গুলি করে তাদের হত্যা করে। এজন্য লেবাননকে দায়ীও করে ইসরায়েল। এবার ওই অঞ্চলেই সিরিয়া সীমান্তে উত্তাপ। সোমবার ইসরায়েল সেনা দাবি করেছে, সিরিয়ার দিক থেকে চারজন ব্যক্তি ইসরায়েল সীমান্তের কাছে বোমা রাখার চেষ্টা করছিল। ইসরায়েল সেনা তা দেখা মাত্রই সতর্ক হয়। প্রথমে সীমান্তে সেনারা গুলি ছুড়তে শুরু করে, তারপর ঘটনাস্থলে পৌঁছে ইসরায়েলের বিমান বাহিনী, তারাও ওই ব্যক্তিদের লক্ষ্য করে গুলি করতে থাকে। ইসরায়েল সেনার দাবি, ঘটনাস্থলে ওই চারজন ব্যক্তি মৃত্যু হয়েছে। ইসরায়েল প্রশাসনের তরফে জানানো হয়েছে, ওই গোটা এলাকাতেই হাই অ্যালার্ট জারি করা হয়েছে, কারণ এরপর সিরিয়ার সীমান্ত থেকে আরও আক্রমণের সম্ভাবনা রয়েছে বলে মনে করা হচ্ছে। সোমবারের ঘটনার জন্য প্রশাসন সিরিয়ার সরকারকেই দায়ী করছে। তবে যে অঞ্চল ঘিরে উত্তাপ ছড়িয়েছে তা দীর্ঘদিনের ধরেই বিতর্কিত। উনিশশো সাতষট্টি সালে ছয় দিনের যুদ্ধে সিরিয়ার কাছ থেকে গোলান হাইটস দখল করে ইসরায়েল। এরপর দীর্ঘদিন ওই অঞ্চল কার হাতে থাকবে তা নিয়ে দুদেশের মধ্যে বিতর্ক চলতে থাকে। উনিশশো একাশি সালে ইসরায়েল পাকাপাকিভাবে গোলান হাইটস তাদের অঞ্চল বলে সরকারিভাবে দাবি করে। কোনো কোনো দেশ ইসরায়েলের দাবিকে সমর্থন জানায়, কিন্তু আন্তর্জাতিক রাজনীতিতে গোলান হাইটস নিয়ে বিতর্ক এখনও জারি আছে। বিশ্বে বহু দেশই মনে করে যে প্রক্রিয়ায় ইসরায়েল গোলান হাইটস দখল করেছে এবং নিজেদের এলাকা বলে দাবি করে তা অন্যায়। অনেকেই এখনও এলাকাটিকে বিতর্কিত অঞ্চল বলেই উল্লেখ করেন। ফলে গোলান হাইটস নিয়ে ইসরায়েলের সঙ্গে সিরিয়ার বিবাদ কখনোই থামেনি। বহু সময়েই সিরিয়া চেষ্টা করছে গোলান হাইটস পুনরুদ্ধার করার। নানান সময়ে ওই সীমান্তে সিরিয়া আক্রমণ করছে। সোমবারের ঘটনায় একই কারণেই হয়ে থাকতে পারে বলে আন্তর্জাতিক মহলের একাংশের অনুমান। সূত্র ডয়েচে ভেলে।
অস্ত্র তৈরির ক্ষেত্রে আমেরিকার ওপর নির্ভরতা বাদ দেবে জার্মানি ও ফ্রান্স। সামরিক অস্ত্র তৈরির ক্ষেত্রে জার্মানি ও ফ্রান্স আমেরিকার ওপর সব ধরনের নির্ভরতা বাতিল করবে। মার্কিন প্রযুক্তি বাদ দিয়ে দেশ দুটি সম্পূর্ণভাবে ইউরোপীয় প্রযুক্তিতে অস্ত্র ও সামরিক সরঞ্জাম তৈরি করবে। আমেরিকার সঙ্গে যখন ইউরোপের বিভিন্ন দেশের, বিশেষ করে ফ্রান্স ও জার্মানির নানান ক্ষেত্রে টানাপোড়েন চলছে, তখন এই খবর বের হলো। জার্মান পত্রিকা ওয়েল এম সন্টাক জানিয়েছেন, জার্মানি এবং ফ্রান্স তাদের ইচ্ছামতো তৃতীয় পক্ষের কাছে অস্ত্র বিক্রি করতে পারবে। এমন ইচ্ছা থেকেই দুদেশে দুটি মার্কিন প্রযুক্তি বাদ দিতে চাইছে। বর্তমানে আমেরিকা আইন অনুসারে গুরুত্বপূর্ণ ও মার্কিন স্পর্শকাতর প্রযুক্তি সম্পন্ন সামরিক সরঞ্জাম ইউরোপীয় মিত্ররা অন্য কোনো দেশের কাছে বিক্রি করতে পারবে না। আমেরিকা অস্ত্র রপ্তানির আন্তর্জাতিক বাজারে নিয়ন্ত্রণ করে থাকে এবং যেসব অস্ত্রে মার্কিন প্রযুক্তি ব্যবহার করা হয়ে থাকে তা রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করতে পারে। মারাত্মক ক্ষতিগ্রস্ত এয়ারলাইন্স খাত, মরুভূমিতে বসিয়ে রাখা হয়েছে বহু বিমান। করোনা ভাইরাসের বিধিনিষেধের কারণে ফ্লাইটের চাহিদায় ধস নামায় বাণিজ্যিক এয়ারলাইন্সগুলো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। অবস্থা এমন দাঁড়িয়েছে যে যে কোনো এলাকার এয়ারলাইন্স তাদের অনেক উড়োজাহাজ বিশ্বের একেবারে প্রান্ত প্রত্যন্ত এলাকায় উড়িয়ে নিয়ে গিয়ে সেখানে অনির্দিষ্টকালের জন্য বসিয়ে রেখেছে। গত মাসে অস্ট্রেলিয়ার জাতীয় এয়ারলাইন্স কোয়ান্টাস তাদের সর্বশেষ বোয়িং সাতশো সাতচল্লিশ বিমানটিকেও সিডনি থেকে যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় মোহাভি মরুভূমিতে পাঠিয়ে দিয়েছে। এই বিমানটি আকাশে উড়ছিল প্রায় অর্ধ শতাব্দীকাল ধরে, আর এতে চড়েছে পঁচিশ কোটিরও বেশি মানুষ। এই যাত্রীদের মধ্যে রয়েছে রানী দ্বিতীয় এলিজাবেথ থেকে শুরু করে উনিশশো চুরাশি সালের পর থেকে অস্ট্রেলিয়ার অলিম্পিক টিমের সকল সদস্য। কোয়ান্টাস তাদের এ তিনশো আশি সুপার জাম্বো বিমানগুলোকেও অন্তত দু হাজার তেইশ সাল পর্যন্ত মোহাভি মরুভূমিতে ফেলে রাখার সিদ্ধান্ত গ্রহণের কথা ঘোষণা করেছে। সিরিয়ায় রুশ বিমান হামলায় একই পরিবারের নিহত তিনজন। সিরিয়ার ইদলিবের রুশ বাহিনীর বিমান হামলায় একই পরিবারের তিন সদস্য নিহত হয়েছে। সোমবার স্থানীয় বিন্নিস শহরে হতাহতের এ ঘটনা ঘটে। এদিন উত্তর পশ্চিমাঞ্চলীয় এলাকাটি দখলে নিতে অভিযান জোরদার করে রুশ সমর্থিত আসাদ বাহিনী। এ সময় বিদ্রোহীদের পাল্টা আঘাতে সরকারি বাহিনীর বারো সদস্য নিহত হয়। যুক্তরাজ্য ভিত্তিক Syrian Observatory for Human Rights এ তথ্য জানিয়েছে। এ সময় আসাদ বাহিনীর আরও সতেরো সদস্য আহত হয় বলে জানায় মানবাধিকার সংস্থাটি। পর্যবেক্ষণ সংস্থাটি জানায়, সিরিয়ার সর্বশেষ বিদ্রোহী অধ্যুষিত ইদলিব পুনরুদ্ধারে সম্প্রতি ব্যাপকভাবে অভিযান চালিয়ে যাচ্ছে রুশ ও ইরান সমর্থিত আসাদ সরকার। কিন্তু বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শামের প্রতিরোধ পিছু হটতে বাধ্য হয় তারা। দুপক্ষের সংঘাতে এদিন দু বিদ্রোহী নিহত হয়। হায়াত তাহরির আল শাম সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চলের সর্বশেষ বিদ্রোহী অধ্যুষিত এলাকাটি নিয়ন্ত্রণ করে। সেখানে ত্রিশ লাখ মানুষ বসবাস করে, যাদের অর্ধেকই যুদ্ধের কারণে ওই এলাকায় আশ্রয় নিয়েছে। বিদ্রোহী এলাকাটিতে প্রতিদিনই ইরান ও রাশিয়া সমর্থিত আসাদ বাহিনী হামলা চালাচ্ছে। ডিসেম্বর ও মার্চে রুশ সমর্থিত সিরিয়ার সরকার অঞ্চলটিতে ব্যাপক অভিযান চালায়। এতে বাস্তুচ্যুত হয় দশ লাখের বেশি মানুষ। মস্কোর সমর্থনে মার্চে সংঘাত হ্রাসের লক্ষ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি সই হয়, কিন্তু মিত্রদের সহায়তা অভিযান অব্যাহত রেখেছে আসাদ বাহিনী।